আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিয়াজী মটরস থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। R15 V3 monster, 2022-এর model, tax token update করতে হবে। একদম সুপার কন্ডিশন বাইকটি, এক নজরে পছন্দ হবে ইনশাআল্লাহ, এক নজরে পছন্দ হয়ে যাবে। বাইক পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অনেকে জিক্সার মনোটন খুঁজছেন, এই যে তার পাশাপাশি জিক্সার মনোটন আছে, 2021-এর মডেল, একদম সুপার ফ্রেশ। FZ V3 কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। FZ V3 2020-এর মডেল, 2020, 50 সিরিয়াল, FI ABS, পিছনের চাক্কা একদম নতুন। ডিসকভার 150 সিসি, 2011-র মডেল, এটাও আছে, কম প্রাইজের মধ্যে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ম্যাক্স জেড আছে, হিরো হোন্ডা SF deluxe আছে এবং বাজাজ পালসার, 10 বছরের কাগজ, কুমিল্লা নাম্বার করা। জিক্সার FI ABS আছে, যারা আছে 21-এর মডেল যারা ওয়ান টেস্ট, এবং TVS 4V আছে, ডাবল ডিস্ক, ফ্রেশ কন্ডিশন এবং কম প্রাইজের মধ্যে হিরো গ্ল্যামার আছে।